হ্যালো স্টুডেন্টস, তোমাদেরকে যদি এই ধরনের প্রবলেম দিয়ে দেয় যে এক সাইডে রুট থ্রি কেজি মাস, এক সাইডে টু কেজি মাস, আর এরকম একটা টাইপের প্রবলেম যদি দিয়ে দেয়, আর এখানে যদি কপি কল দিয়ে দেয়, তো এই ধরনের প্রবলেম করতে গেলে আমি বইতে বা অন্যান্য জায়গায় দেখেছি অনেক লেন্দি মেথড ইউজ করে এবং এই ধরনের প্রবলেম করতে গেলে অনেক টাইম কনজিউমিং ব্যাপার। তো আমি কি করব, আমি একটা একদম এক লাইনের একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে কোশ্চেনটা এক থেকে দু লাইনে নামিয়ে দেবো এবং মাত্র দশ সেকেন্ডের মধ্যে তোমার কোশ্চেন নেমে যাবে। দেখো টেকনিকটা কি, টেকনিকটা হচ্ছে তোমাকে যখনই টেনশন ফোর্স বার করতে বলবে তুমি একটা ফর্মুলা ইউজ করো, এম আর এখানে ইউজ করো হচ্ছে সাইন থিটা ওয়ান প্লাস হচ্ছে সাইন থিটা টু, আর টোটালটার বাইরে ইউজ করে দাও জি। এটার মানে কি স্যার? এটার মানে হচ্ছে আমরা এম আর বলতে বুঝবো হচ্ছে রিডিউস মাস। রিডিউস মাস কি করে বার করে? দুটো মাসের গুণ বাই দুটো মাসের যোগ। যেরকম ভাবে সমান্তরাল সমবায় তুল্যরোধ বার করতাম, ওপরে দুটোর গুণ বাই দিয়ে নিচে দুটোর যোগ, ওপরে দুটোর গুণ বাই দিয়ে নিচে দুটোর যোগ। তাহলে দুটোর গুণ করছি টু আর রুট থ্রির গুণ করছি টু রুট থ্রি, নিচে দুটোর যোগ করছি টু যুক্ত রুট থ্রি, তাহলে টু যুক্ত রুট থ্রি করলাম। আচ্ছা এখানে কি থাকবে? Sine theta one, theta one মানে ফার্স্ট কোণ আর থিটা টু মানে সেকেন্ড কোণ। সাইন সিক্সটি ডিগ্রি এখানে ইউজ করা হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি, আর এখানটাতে ইউজ করা হচ্ছে সাইন তিরিশ ডিগ্রি, ঠিক আছে। আর এখানটাতে কি আছে? জি আছে। জির মান কত? জির মান তো আমাদের দশ জানা, এমনিতেও দিয়ে দিয়েছে জির মান দশ, তাহলে এখানে একটা কি ইউজ করো, দশ ইউজ করো। তাহলে কত হচ্ছে দেখো, এখানে হচ্ছে টু রুট থ্রি, তার নিচে কত আছে টু প্লাস রুট থ্রি। আচ্ছা তারপরে দেখো এখানে কত আছে, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, ইন্টু কত আছে, ইন্টু আছে টেন। এবার এটা ক্যালকুলেশন করলেই তোমার হয়ে যাবে। তাহলে ওপরে আছে টু রুট থ্রি, নিচে আছে টু প্লাস রুট থ্রি। এখান থেকে দেখো তোমার হরে আর হরে দুই কমন যাচ্ছে, তাহলে হরে হাফ কমন নিয়ে নিলাম, মানে নিচ থেকে আর কি দুই কমন নিয়ে নিলাম। রুট থ্রি যুক্ত ওয়ান থাকার কথা, তো রুট থ্রি যুক্ত ওয়ান থাকবে, আর এখানে হচ্ছে তোমার হচ্ছে দশ থাকবে। তার মানে হিসাব করে নাও, এখানকার দুই আর এখানকার দুই কেটে গেল। এবার তো তোমাদের অঙ্ক হয়েই গেছে। রুট থ্রির সাথে এই রুট থ্রির গুণ, ঠিক আছে, তাহলে তিন হবে, রুট থ্রির সাথে একের গুণ, তাহলে রুট থ্রি হবে, ঠিক আছে। তার মানে তোমাদের যেটা থাকছে হচ্ছে এই দশটা ওপরে থাকছে, তারপরে রুট থ্রি আর রুট থ্রি গুণ হয়ে তিন থাকছে, রুট থ্রি আর একের গুণ হয়ে এখানে হচ্ছে রুট থ্রি থাকছে, আর টোটালটার নিচে থাকছে টু যুক্ত রুট থ্রি, টোটালটার নিচে থাকছে হচ্ছে টু যুক্ত রুট থ্রি। এইভাবে আমরা এক থেকে দু লাইনের মধ্যে কোশ্চেনটা করে দেবো। আমাদের অপশন সি মিলে গেছে, চেক করে দেখো আমাদের অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। এবার তোমাদেরকে আর একটা কোশ্চেন দেখাচ্ছি। এই যে কোশ্চেনটা এসেছে, এই কোশ্চেনটা জেইই মেন্স দু হাজার তেইশে পড়েছিল। কোশ্চেনটাকে সলিউশন করো, হেভি ইজি ভাবে তোমার কাছে নেমে যাবে এখন এই ধরনের যে কোনো জটিল কোশ্চেন দিলে, ঠিক আছে। তো করে আমাদেরকে কমেন্ট সেকশনে বলবে।